আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চাচা, আপনার নামটা?
নাম আব্দুল খালেক।
আব্দুল খালেক।
জি।
আপনি কত বছর ধরে এই খামারের মানে দায়িত্ব পালন করছেন?
10 বছর হলো।
10 বছর হলে।
হুম হুম।
আপনার বাসা?
বাসা নওগাঁ।
বাসা নওগাঁতে।
জি।
তাহলে তো আপনার যথেষ্ট অভিজ্ঞতা।
হ্যাঁ জি।
তো চাচা, একটা খামারের পরিচর্যা কিভাবে নিতে হবে যাতে করে মানে গরুর রোগ বালাই থাকবে না, এরকম?
একবার সাফ করতে হবে, ইয়া করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে, এলা করতে হবে, কোনো নেই ইয়া আবর্জনা থাকবে না,
মানে সব সময়
হ্যাঁ, পরিচ্ছন্ন।
পরিচ্ছন্ন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
হ্যাঁ জি জি।
তো চাচা, দিনে কতবার খাবার দিতে হয় গরুগুলোকে?
3 বার।
3 বার করে খাবার দেন।
জি।
কোন কোন সময়ে খাবার দিয়ে থাকেন?
সকাল 7টা, দুপুর 12টা, বৈকাল 5টা।
চাচা, আপনার খামারের যে গরুগুলো দেখলাম, মানে এই গরুগুলো কি কি জাতের?
এগুলো জার্সি আছে, ফিজিয়ান আছে, তারপর আপনার হিয়া আছে, সিন্ধি আছে, 3 জাতের গরু আছে।
এই গরুগুলো কোথায় থেকে কালেকশন করছে?
এই গরুগুলো কালেকশন হচ্ছে আপনার, এখানে ছিল গরু 7টা, 7টা থেকে কালেকশন হয়েছে।
7টা। মানে 7টার থেকে এখন বর্তমানে কয়টা?
এখন 30টা।
7টার থেকে ইনশাল্লাহ 30টাতে রূপান্তর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি।
যাক, আলহামদুলিল্লাহ, অনেক এগিয়ে গেছে। গরুকে মোটা তাজা করানোর জন্য কি করে থাকেন সাধারণত আপনারা?
ফিট খেলতে হয়, ফিট আপনার খুল, ভুসি, ভাত, এইসব,
এইসব মানে প্রাকৃতিক কোনো খাবার গরু কি দেয়া হয় না?
ঘাস।
ঘাস দেওয়া হয়?
হ্যাঁ ঘাস।
ঘাস সব থাকে, ভুট্টা ঘাস এটাই।
তাহলে আপনার ঘাস দিয়ে থাকেন, তাই না?
জি জি।
তো ঘাস দেওয়ার কোনো উপকারিতা আছে কিনা, মানে গরুকে ঘাস দিলে কোনো উপকারিতা পাওয়া যাবে কিনা?
ঘাস দিয়ে উপকার আছে,
এই খাদ্য
হুম।
গরু ঘাস দিয়ে উপকার আছে,
উপকার তো থাকবেই, উপকার থাকবে না।
উপকার আছে।
উপকার।
গরুর খাদ্য হলো ঘাস,
ঘাস।
আচ্ছা আচ্ছা।
গরুর ঘাস হলো খাদ্য।
মানে ঘাস দিলে কি এগুলো আপনার কি দুধ দুধ টুধ বৃদ্ধি পায়?
হ্যাঁ, দুধ বাড়তে হয়, বৃদ্ধি হয়।
হ্যাঁ, বৃদ্ধি হয়।
আহ, গাই গরু আর আড়ি গরুর মধ্যে মানে কেমন পার্থক্য লালন পালনের দিক দিয়ে?
গাই গরু একটু ঝামেলা, আর গরু ঝামেলা কম,
গাই গরু ঝামেলা,
আড়ি গরুর ঝামেলাটা কম,
একটু কম।
গাই গরু তো
কিন্তু মানে কোনটা বেশি লাভজনক আর কি?
গায়ে
গাই,
হুম। গাই গরুটা বেশি লাভজনক।
গায়ে লাগবে।
হ্যাঁ।
তো এরকম 30টা গরুর খামার কেউ যদি দিতে চায়, যারা প্রবাসী বাঙালিরা আছে, যারা দেখা যাচ্ছে যে দেশে আসবে, এসে আপনার এরকম একটা বড় খামার করবে, সেই ক্ষেত্রে আপনার কতটা দিয়ে মানে শুরু করতে পারে?
শুরুটা আপনার যদি কন আমি 5টা কি 10টা থেকে শুরু করব, আল্লাহ উন্নতি হয়ে যাবে। হ্যাঁ, উন্নতি হবে।
উন্নতি হয়ে যাবে।
আমরা 60টার থেকে উৎপন্ন করা হয়েছে।
হ্যাঁ।
আমাদের গরু ছিল একটা,
আচ্ছা, মোটামুটি আপনার 7টা গরু দিয়ে কেউ যদি শুরু করতে চায় তাহলে প্রথমত কেমন বাজেট থাকতে হবে তা?
আচ্ছা, বাজেট এখন আপনার আমারও উপরে বাজেট। এই গরুরা এত টাকা কিনবো, কে কিনলিয়া গরু কিনবো, কিনে আমার উন্নতি।
আচ্ছা আচ্ছা। তো এই জাতের গরুগুলো মানে কোন বাজারে গিয়ে আপনার কিনতে পারবে তারা?
এটা পারা যাবে ইয়াত কি সিটি হাট, সিটি, হ্যাঁ, আশায় সিটি হাট, হ্যাঁ
রাজশাহী সিটির হাট। ওখানে আপনার গেলে দাম করে যে কোনো গরু আপনার পাওয়া যাবে।
আর নিতে পারবেন, অসুবিধা নেই।
সেটি হাট বগুড়ার হাট মাস্তান বগুড়া।
বগুড়া এটা যাই সিটি হাটে নিয়ে আচ্ছা, অসুবিধা
আচ্ছা আচ্ছা। তো খাবারের সাথে কোনো প্রকার আপনারা মেডিসিন ব্যবহার করেন কিনা?
না। না না, মেডিসিন ব্যবহার করেন না, না, কোনো মেডিসিন নেই আমাদের।
কোনো প্রকার মেডিসিন? অনেকে দেখা যাচ্ছে যে আপনার ওই গরু মোটা তাজা করানোর জন্য বিভিন্ন ইনজেকশন ব্যবহার করছে, বিভিন্ন এ ধরনের কিছু করে থাকেন কিনা?
না না, আমাদের কোনো প্রয়োজন নেই। না না, আমরা এই ধরনের করি না ভাস্তা, আমরা এই ধরনের করি না।
এ ধরনের কিছু করেন না?
84টা করে আসলো, 84টার মধ্যে আপনার মাত্র বিক্রি করে দিয়ে এই কটা রাখছি আমরা। মোটা তাজা কোন
আচ্ছা আচ্ছা। বিদেশে রয়েছে আমাদের প্রবাসী ভাইরা, তারা যদি এই খামারের ব্যবসা দেশে এসে করতে চায় তাহলে কেমন রেটে গরু কিনে এবং কি জাতের গরু কিনে মানে শুরু করতে পারবে?
কি যাতে আপনি একটা সাপোজ একটা 50টা 55 কি 60 হাজার টাকা একটা গরু কিনে উৎপাদন করতে পারবেন, কোনো সমস্যা
কোনো সমস্যা হবে না।
ছোট ছোট বাছুর 40, 50, 60, 70,
হবে না। 50-এ না ঝামেলা হয় রে বোকা, ঝামেলা হয়, বুঝতে পারছিস? আর একটা 60-70 দিলে মজা উৎপন্ন, বছর ঘুরতে উৎপন্ন হয়ে যাবে।
ছোট থেকে
আচ্ছা আচ্ছা, তো এই রাজশাহী সিটির হাট বাদেই এই জাতের গরুগুলো আপনার সচরাচর কোথায় পাওয়া যাবে?
ইয়াতে পাতে আশাপুঞ্জ
অনেক ব্যাপার হলো কি, হাট দেখতে হবে।
না শুনে আশাপুঞ্জ আত্মারাই এলে
থাম, আমি কথা বলবো। হাট যে কোনো হাটে পাবে, আত্মারাই কি সিটি কি রিটি সকল বর্তমান
না বড় ছোট আছে।
তবে
গেলে নাম করা হলো সিটি হাট।
মানে সিটির হাটে গেলে কোনো সন্দেহ নাই, ওখানে পাবেই।
হ্যাঁ, কোনো সন্দেহ, আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন, দাম করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের মতো অভিজ্ঞ দু একজনকে নিয়ে গিয়ে ওখানে কিনতে হবে।
হ্যাঁ, কিন্তু হবে গরু আমার এই সাইজের মধ্যে আমার 5 মাসে কি 10 মাসে আমার গরু ভরণ হবে, এই তাকে গরু কিনবে।
আচ্ছা, তো আমরা এই যে সাদা কালার কোয়ালিটির কিছু গরু দেখলাম আপনার খামারে, তো এই গরুগুলো অ্যাকচুয়ালি মানে কেমন রেটে সেল করছেন আপনার?
হ্যাঁ,
এখানে তো সেল হচ্ছে না, এখানে আপনারা যেহেতু আপনার দুধ উৎপাদনের জন্য আপনারা করছেন, তো এই গরুগুলো আপনার প্রতিদিন মানে কেমন কত লিটার দুধ দিয়ে থাকে?
উৎপন্ন করেন। হ্যাঁ হ্যাঁ, উৎপন্ন করছে। আচ্ছা, দুধ লিটার দিতে 75-90 পর্যন্ত আমরা দিছি রাস্তায়, 90
হ্যাঁ,
এক গরু এক গরু 15-16 কেজি,
পর্যন্ত, 15 কেজি 10 কেজি লিটার হয়।
15 কেজি থেকে 16 কেজি এরকম আপনার একটা প্রতিদিন আপনার একটা গরু দিয়ে থাকে।
16 কেজি। হ্যাঁ হ্যাঁ জি জি,
হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুগুলো আপনার বাছুর কতদিন পর পর বাছুর হয়?
বেশ ধরেন 10 মাস পর পর বাছুর হবে।
10 মাস পর পর বাছুর হবে।
10 মাস গায়ে ভারী থাকলে তো 10 মাস মানুষ গরু
বছর বছরের পর
তাই
বছর বিয়ান কি।
বছর
তো এই দুধ পালনের সাথে সাথে দুধ উৎপাদনের সাথে সাথে কি আপনার এই বাছুর এখান থেকে করা যাবে নাকি?
হ্যাঁ, এইখানে দেখুন আমাদের বর্তমান আমার এটা উৎপাদন করতে আমার সব গায়ের বাছুর, আমার এগুলো সব গায়ে
আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তারপর একটা ইনফরমেশন জানতে চাই, সেটা হচ্ছে যে মাসে এই 30টা গরু থেকে মাসে আনুমানিক মানে এই দুধ উৎপাদনের দিক দিয়ে মানে কেমন আয় আসে আপনাদের?
মোটামুটি ভালোই আছে। আয় না থাকলে তাহলে লস লাগলে তাহলে করবো না তো ব্যবসা।
1 লাখ 1.5 লাখ টাকা আশেপাশে।
প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা আসবে?
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা তো আসবে
হ্যাঁ আসে
আসবেই।
এইসব। হ্যাঁ,
আসে।
তাহলে তো অনেক মানে
হ্যাঁ,
উৎপন্ন হয়ে যাবে আমাদের, আমাদের খরচাও আছে, খরচা উৎপন্ন আছে আমাদের,
ব্যাপক খরচাও আছে, সেই সাথে উৎপাদনও আছে,
আর বাছুর আছে
বাছুরও আছে,
বাছুরও আছে।
মানে দুধও উৎপাদন হচ্ছে, এদিক দিয়ে দেখা যাচ্ছে যে আবার আচ্ছা আচ্ছা, এই যে গরুর বিষটা গুলো আমরা দেখছি, এগুলো আপনারা কি করেন?
আর বাছুর হচ্ছে আমাদের গরু কন্ট্রোল যাচ্ছে। এনে গরু ডাক্তার কাছে নেওয়া হয়, সব ডাক্তারে যায়।
তাই মানে এই যে গরুর যে গোবরটা মানে বিষটাটা, এইটা আপনারা কি করে থাকেন?
হ্যাঁ,
পুকুর দিকে
পুকুর দেওয়া হয়।
পুকুরে দিয়ে দেন, মানে এগুলো কি আপনার বিক্রি হয়?
হ্যাঁ, পুকুরগুলো বিক্রি হয়, পুকুর দেওয়া হয়, অনেক মানুষ নেওয়া যায় পুকুর দেওয়ার জন্য, গ্যাস করার জন্য।
বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে কোনো দিক দিয়ে আপনার লস নাই, মানে সব দিক দিয়ে এটা লাভ,
লস নাই। একটা বস্তা বিক্রি হয় 30 টাকা করে বস্তা, আমাদের কোনো লস নেই, কোনো লস নেই।
কোনো লস নাই। আচ্ছা, তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সালাম।
ওয়ালাইকুম সালাম।
কথা বলে ভালো লাগলো। আমরা নেক্সট টাইম আবারও আসবো আপনাদের খামারে।
আচ্ছা আসেন রাস্তা, কোনো অসুবিধা নেই।
খুব ভালো লাগলো, আল্লাহ হাফেজ।
আমাদের গরু বুঝাচ্ছে, গরু কোয়ালিটি থেকে গরু কিনলে উৎপাদন করা যাবে খামারে। 5 মাসে গেলে একটা গরু কি 40 50 50 60 হাজার দেখেনি, পরের বছর দেখেন গোল ভরে যাবে আমাদের।
মানে যে কেউ চাইলে দেখা যাচ্ছে যে আপনার 5 লাখ দিয়ে প্রথমত খামার চালু করে
হ্যাঁ, খামার 5 লাখ টাকা অত লাগবে না, 5 লাখ টাকা দিয়ে একটা সাপোজ আপনি যদি করেন 5 লাখ টাকা দিয়ে উৎপাদন করবো আমরা, তাহলে আরো
হ্যাঁ হ্যাঁ, ওই একেবারে দুটা গরুর থেকে,
হবে, উন্নতি ভালো হবে।
উন্নতি ভালো হবে, উন্নতি ভালো হবে।
দুটা গরুর থেকে আলাদা দিলে প্রচুর গরু হবে। কেউ
তাহলে
থামা ধীরে,
একটা করে শুরু করবে।
2 থেকে 3 লাখ টাকা দিয়েও অনেক যে কেউ চাই শুরু করতে পারবে,
3 লাখ টাকা, আর 3 লাখ টাকা 4 লাখ টাকা গরু শুরু করলে ভালো মতন করা যাবে, কোনো সমস্যা না।
কোনো সমস্যা হবে না।
4টা 5টা গরু কিনা যায় 4 লক্ষ টাকাতে, তাহলে কোনো সমস্যা নেই।
তাহলে ইনশাল্লাহ আশা করি যে বছর ঘুরতে ঘুরতে তার এই বৃদ্ধি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হিসাব বৃদ্ধি হয়ে যাবে আমাদের। হ্যাঁ
<laughs> আচ্ছা, অনেক ভালো লাগলো, ধন্যবাদ সাথে থাকার জন্য, আপনাদের আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে ব্যস্ত দেখা হবে, কোনো আমাদের কোনো দল লস নেই।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের পুকুরে দেবো মাছে খাই, মাছের টাকা উৎপাদন করবো, মাছে খাই আবার টাকা পাবো, আমাদের কোনো লস নেই।
জি জি,
আর গ্যাসের জন্য নেওয়া যায়,
যেহেতু মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
তা তো আসবে আমাদের হিসাবে।
আচ্ছা, তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।